গুড মর্নিং সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর এই যে সূর্যি মামা উঠে গেছে, এখন পৌনে আটটা বাজে, এখনও আটটা বাজেনি। আর রান্না করব, সবজি টবজি কেটেছি, আর ভেন্ডির রসা করব। চিংড়ি মাছ আছে কিছুটা, ভেন্ডি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটু রসা করব। আর এই যে মাঠের দিকে চলে এসেছি, এই যে কুমড়োর ড্যাটা কাটবো, এই যে এই ড্যাটা একটা কাটবো, কেননা কিছুটা কুমড়ো আছে আর ওই যে বাড়ির সজনের ড্যাটা দিয়ে অল্প কটা সজনের ড্যাটা আছে, তাই জন্য ভাবলাম এই কুমড়ো এই ড্যাটা না খুব সুন্দর লাগে, বেগুন টেগুন দিয়ে একটা রসা করব, তাই জন্য এখানে চলে আসলাম। আর ওই যে একটা আমাদের কুমড়োর ফুল ফুটেছে, ওটাও নিয়ে যাব, যেমন ছোটো বাবার হয়ে যাবে একটা বড়া করে দিলে। এই যে এই ড্যাটাটা দেখছি বেশ বড় হয়েছে, একটা ড্যাটা আছে। আর এই যে আমাদের সূর্য মামা উঠে গেছে। আর সকালবেলাটায় দেখেন আমাদের মাঠের দিকে, এই যে এদিকে দেখছি আরেকটা ফুল ফুটেছে, তাহলে তাড়াতাড়ি আমি ড্যাটাটা কেটে নিই। এই যে এই ড্যাটাগুলো তুলেছি একটা, এই যে গাছে এই যে দেখছি একটা জালি পড়েছে, প্রথমে খেয়াল করিনি, না হলে এটা তুলতাম না। এই ড্যাটাগুলো খুব সুন্দর লাগে, একটু সর্ষে বাটা দিয়ে, শুধু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করলেও ভালো লাগে। আজকের দিনটায় কী কী কাজকর্ম করি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আমার মনু বাছুরদের একবার সকালে খাওয়া হয়ে গেছে, আবার এখন কিছু নেই, তাকাতাকি করছে। কি রে, কি কিছু নেই? আবার কি খেতে পাই? এই তো পেট তো ট্যাপা হয়ে গেছে। হ্যাঁ দেখ, খাবি খাবি খাবি, পাতা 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 পাতা। আর এই যে কত বড় একটা কলার কাঁদি, গাছটা একদম ভেঙে পড়ে গেছে, একদম পুরো সাদা। গরুকে খাওয়াচ্ছি, কি বড় বড় ডয়রা কলা না, এই যে ভূতো ডয়রা কলা বলে না, এগুলো কি সুন্দর লাগছে। পাকতো যদি কত সুন্দর হতো, আর কত বড় কাঁদিটা।
হ্যালো গোলু, ওলি
চোখটা চোখটা কোনো সমস্যা আছে? কখন ওষুধ খেয়েছি?
গোলু, গোলু শরীর ভালো লাগছে?
সাতটা, সাড়ে সাতটা।
এই যে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, আর একটা আজকে নতুন জিনিস ট্রাই করছি। অনেক দিন ধরে ইউটিউবে দেখছি যে এই যে হাঁড়ির, আমি নিচেটা দেখানো হয়নি কারণ যেহেতু এক হাঁড়ি জল দিয়ে ফেলেছি এখন, ওই জন্য আর দেখাতে পারছি না। আর এই আগের তলায় সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এই যে পলিথিন পেপারগুলো, এগুলো এই যে পলিথিন পেপারটা আটকে দিয়েছি, দিয়ে উনুনে দেবো, কালি পড়বে না, মানে ওই পেপারটা খুলে নিলেই হয়ে যাবে, ফেলে দিলে আর হাঁড়িতে আর কালি লাগবে না। দেখা যাক কি হয়। এই যে গুড় দিয়ে আর আদা দিয়ে চা বসিয়েছি, হালকা একটু লেকা চা করব। আর আজকে বৃষ্টি নেই, কি সুন্দর রৌদ্র বেরিয়েছে। যে পেপারটা এবার খুলে দেখব। এই যে এই যে কালি পড়েছিল, এই দেখেন পেপারটা তুলে দিচ্ছি। আর এইখানটায় ছিঁড়ে গেছিলো তাই মনে হয় একটু কালি লেগে গেছে। এই যে একদম কালি লাগেনি, দাঁড়ান, এই যে দেখেন একদম কালি পড়েনি। এইখানটায় মনে হয় ছিঁড়ে গেছিলো, দুটো পেপার আমি জুড়েছিলাম তাই জন্য এইখানটায় কালি লেগে গেছে। এখানে পরিষ্কার করলেই হয়ে যাবে, কিন্তু এগুলো লাগেনি। এবার আজকে প্রথম দিন তো সিস্টেমটা বুঝতে পেরেছি। হাঁড়ি কালি মাজার ঝামেলা মিটে গেল। ওই যে আমার ছোটো বাবা আজকে বাড়ির সামনে দিয়ে গাড়িতে উঠবে, এবার থেকে প্রতিদিনই আসবে তাই তো? ওই যে আজকে সিক্সের নতুন ক্লাসে যাবে। যা যা যা, আজকে নিউজ পড়ার জন্যে সবাই বাইরে, এত ব্যস্ততা নিউজ পড়ার জন্যে। হুম, উঠতে আর ইচ্ছা করছে না নাকি? ওই রাস্তাতে নিয়ে আসলে তো ঢুকতে হতো না। হ্যাঁ,
বললাম আর যেতে তা গেল দাদা।
আমিও আর উঠলাম না।
হ্যাঁ, আজকে সিক্সের প্রথম ক্লাস, এবার সিক্সের থেকেই শুরু। বাবা দেখ কি সুন্দর ফুল ফুটেছে দেখ,
আমার কালকে আমার কালকে জাডেজা হচ্ছে
ওই এ
এই বাইরেও ফুটছে, তা সব নিয়ে চলে
আঠেরো বলে
ওই যে সুকান্তর মা,
যাচ্ছে। সুকান্তর মা, তারপরে কত সুকান্তর মা ওরম আছে।
আমি সুকান্তর মা দেখতে পেলাম তা
হ্যাঁ, এই যে ফুলটা দেখা যাচ্ছে না,
বারণ করবা।
এ একশোটা ফুল তুলে
আমরা কোনোদিন ফুল দেই না। হ্যাঁ হ্যাঁ, এই দেখ কি সুন্দর ফুল ফুটেছে।
কালকে জাডেজা আঠেরো বলে তিন উইকেট নিল।
আহ না, ততক্ষণ অতক্ষণ বসে থাকতে পারবো না, আমি রান্না করব। ঠিক আছে, টাটা, ভালোভাবে যেও, সাবধানে যেও, ভালো করে পড়াশুনো করো, ঠিক আছে? স্যারেদের কথা শুনে চলবা, ম্যাডামদের কথা শুনে চলবা। ছোট মানুষ,
এবার নালিশ করবি কার কাছে? তোদের তো সুতপা ম্যাম তো একটাও নেই, একটা ক্লাসও নেবে না ওদের সুতপা ম্যাম।
আজকে ছোট মানুষ, ছোট মানুষ প্রথম স্কুলে যাচ্ছে তো সব শিখিয়ে টিখিয়ে দিচ্ছি।
এবার সব নাইনে উঠে গেছে সব, এবার নাইনে উঠে গেল।
ভাই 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 করছে,
হ্যাঁ,
যে নিয়ে যাচ্ছে গরু, আরে যে নিয়ে যাচ্ছে গরু আর সেই।
মোটর সাইকেলে যাচ্ছে, হাসতে হাসতে।